নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের যে উদ্যোক্তা তৈরি যে প্রতিষ্ঠান আমাদের প্রিয় ফাউন্ডেশনের, আমরা যে কুমিল্লা জেলা টিম একত্রিত হয়েছি এখানে আমরা, সেটাই আপনি মিস করতে চায় নাই। কুমিল্লা জেলা টিমকে তুলে ধরার জন্য, নিজে ভালো কিছু করার জন্য এখানে যুক্ত হয়ে নিজের পরিচিতি এবং ভবিষ্যতের উদ্যোগ নেবে। তাহলে এখন আমরা পরিচয়ের মধ্যে চলে যাব। আমাদের সুপার অ্যাক্টিভ আমাদের ভালোবাসার ভাই আব্দুল কায়ুম ভাই, মুরাদনগর উপজেলার কৃতি সন্তান এবং কুমিল্লা জেলায় আছে বর্তমানে শহরে, পরিচিত এবং উদ্যোগ, পাশাপাশি আমাদের কোনো নির্দেশনা থাকলে ভাই আমাদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ উপস্থিত সবাইকে। দূর দূরান্ত থেকে আপনারা সবাই এসেছেন, আপনাদেরকে দেখে খুবই আনন্দিত। সবাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর অফলাইন মিটআপে আসলে বিকল্প নাই। এই যে আমরা এত মানুষ আসছি, আমরা হয়তো আমাদের সেশন ক্লাসে একে অপরের সাথে কথা বলছি, কাউকে ভালো করে চিনি না বা ভালো পরিচয় নাই। আজকে দেখা গেছে আপনারা সকলে পরিচয় দিচ্ছেন, আমি সহজে জানতে পারছি কে কী নিয়ে কাজ করতেছেন বা কে কী লাইনে আছেন বা কে কি জানতে চাচ্ছেন। এই জিনিসটা সহজে আজকে তুলে আসছে বিষয়টা। তো এই জিনিসগুলো আসলে অফলাইন মিট আপ ছাড়া হয় না।
আসসালামু আলাইকুম, আমি ফখরুদ্দিন মাও বলছি, কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার ছেলে। আমি বর্তমানে অবস্থান করছি ঢাকা মুগদায়। স্যারের সঙ্গে এবং কথা থেকে অনুপ্রাণিত হয়ে শুরু করছি IT agency নিয়ে, প্লাস হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের যাবতীয় ডিজাইন ড্রয়িং নিয়ে, এবং ভালোবাসার প্ল্যাটফর্মে আছি তেরোতম ব্যাচ থেকে। আমার registration number five six zero seven nine, এবং ভালোবেসে ভলান্টিয়ারিং করছি বিভিন্ন টিমে, এবং স্যারের প্রত্যেকটা কথা এবং থেকে নিজের দায়িত্ব থেকে ভাই বোনদের জন্য কাজ করে যাচ্ছি, যেটা আমাদের সবার জন্য দরকার। এবং আমাদের পরিবারকেও, আমার আত্মীয় স্বজনকেও বলি, আমার ফ্রেন্ড সার্কেলও বলি যে এই গ্রুপে জয়েন হও, কিছু কিছু করা করতে না পারো অত্যন্ত ভালো মানুষ হবা। স্যারের কথা হচ্ছে যার যার স্থান থেকে ভালো মানুষ হয়ে যায়। ভালো মানুষ হলে আমরা একটা পজিটিভ পজিটিভিটি পাবো, ভালো মানুষ হলে আমরা আমাদের নেটওয়ার্কিং গ্রোথ হবে, মানুষ আমাদের কাছে আসবে, আমাদের পণ্য চিনবে। স্যার আরেকটা সেশন দিয়ে থাকে যে আমরা শুধু পণ্য ক্রয় বিক্রয় করি না, আমরা কি করি, আমরা ক্রয় করে বিশ্বাস, আমরা বিক্রয় করি বিশ্বাস। কেননা এই বিশ্বাস থেকেই আমরা, উপলব্ধি থেকে আমরা এগিয়ে যাচ্ছি, প্রিয় ফাল ফাউন্ডেশনের থেকেও এগিয়ে যাচ্ছি, আমরা এগিয়ে যাব, সেটাই আমরা সবার কাছে প্রত্যাশা করি, সেটাই আমরা দোয়া করি। আমরা চলে যাবো এখন আপুর কাছে, নারী রিসার্চ টিম এবং জেলা অ্যাম্বাসেডর সাদা সারা আপুর কাছে, আপুর মুখ থেকে শুনবো আপুর পরিচয় উদ্যোগ নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ ভাইকে এবং কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি আমাদের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের মেন্টর প্রিয় স্যার শ্রদ্ধা ইকবাল বাহার জাহিদ স্যারের প্রতি।
যার জন্য আমরা পেয়েছি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন এবং ভালো মানুষের ফাউন্ডেশন। এবং আজকে প্রিয় স্যারের জন্য আজকে আমরা সবাই সাথে একটু কথা বলতে পারছি, সাক্ষাৎ করতে পারছি। স্যারের জন্য রইল অনেক দোয়া ও শুভকামনা। আমরা আজকে আমাদের ঈদ পূর্ণমিলনী এবং মাসিক মিট আপ উদযাপনের জন্য আমরা আজকে অফলাইন মিট আপের আয়োজন করেছি। চমৎকার আয়োজন আমাদের আমাদের ভাই বোনেরা অফলাইন মিট আপে অংশগ্রহণ করছেন এবং আরও করবেন ইনশাআল্লাহ। আসলে অফলাইন মিট আপটা আমরা প্রতিদিনে আমরা ফ্যাশন চর্চায় আসি। ফ্যাশন চর্চায় আসা আমাদের ফিজিক্যালি যেহেতু সাক্ষাৎ হয় না, আমাদের একটা সুসম্পর্কটা তৈরি খুব একটা হয় না। যখন আমরা অফলাইন মিট আপটা করি আমাদের একটা সুসম্পর্ক হয়। আমাদের স্যার সবসময় বলে থাকেন যে লেগে থাকা, লেগে থাকার একটাই কারণ যে আমরা লেগে থাকলে আমাদের কিন্তু অনেক কিছু পাওয়া যায়।
অ্যাপ্রুভ হয়েছে, অ্যাপ্রুভ হয়েছে। দেখেন তো একটু
লেগে আছি বলে আমি পাইছি, আমাদের বিশ্বস্ত ভাই বোন পাইছি, বিশ্বস্ত জায়গা পাইছি, বিশ্বস্ত কিছু মানুষ পাইছি যা আমাকে অনেক অনেক সহযোগিতা করতেছে। আর আমি লেগে আছি দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বর থেকে
দেখতেছি যে একটা অ্যাপ্রুভ হয়েছে।
হুম, ঠিক আছে, কিন্তু অ্যাপ্রুভ হয়েছে।
আজকে এখন পর্যন্ত ছয় বছর আমি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে আছি বলে আমাকে সবাই বিশ্বাস করে, আমিও বিশ্বাস করি। অনেক হাজার হাজার লাখ লাখ টাকার একটা বিশ্বাস অর্জন হয়ে গেছে। ইনশাল্লাহ আমার ব্যবসা যদি আরও কোটি টাকা দিয়ে করি আমার সমস্যা হবে না। যেমন আমার এলাকায় অনেকে ছিল, আপনি যান দশ হাজার টাকা প্রোডাক্ট কিন্তু ঠিক আছে, কিন্তু আমার নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে আমি যদি এক্ষুনি একটা মেসেজ দিই, রাত্রে আমার প্রোডাক্ট আসবে এবং আমাকে নক করবে, সারা আপু এখন পাঠিয়ে দিই। দেখেন এই অর্জনটা কেন? এই অর্জনটা হচ্ছে আমাদের লেগে থাকা। এই অর্জনটা কেন? এই অর্জনটা আমাদের সবার সাথে একটা সুসম্পর্ক করা। এই অর্জনটা কেন? আমাদের লেগে থাকা এবং সম্মান করা, বিনয়ভাবে কথা বলা।
শাহজাদা স্যার আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার হাত ধরেই আমরা স্বপ্ন দেখছি, আপনার হাত ধরেই আমরা এগিয়ে যাচ্ছি। এবং আব্দুল কাইয়ুম ভাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই শত ব্যস্ততার মধ্যেও দারুণ একটা ফিজিক্যাল মিট আপ অ্যারেঞ্জ করেছেন, ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভলান্টিয়ারিং ভলান্টিয়ারের কাজ ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা। ভাই প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন কুমিল্লা জেলা টিমকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য। আমরা ভাইয়ের সাথে আছি ইনশাল্লাহ। ভাইয়ের ফাউন্ডেশন থেকে যে যে নির্দেশনা আসে সেগুলো আমরা মেনে চলবো এবং আমরা সে অনুযায়ী পথ চলবো ইনশাল্লাহ। এ পর্যায়ে আমাদের সাথে আরও এক আপু যুক্ত হয়ে গিয়েছে, ঢাকা থেকে আসছে।
ঢাকা থেকে আসছে।
অনেক অনেক সৌভাগ্য আমাদের, প্রিয় আপুর জন্য অনেক অনেক ভালোবাসা। যে আমরা চলে যাবো আপুর কাছ থেকে পরিচয় উদ্যোগ জানবো এবং অনুভূতি প্রকাশ সম্পর্ক শুনবো। এত দূর থেকে আসছে আসছে আপু, যে আপুর মুখ থেকে সরাসরি চলে যাবো কি নিয়ে কাজ করছেন এবং পরিচয় উদ্যোগ তুলে ধরবেন আমাদের সবার মাঝে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি জেসমিন আক্তার। আসলে আমি আমার নিজ জেলা যেহেতু কুমিল্লা, কুমিল্লা আমার ভালোবাসার জায়গা, বিখ্যাত খাদি এবং আমাদের বিখ্যাত রসমালাই। এটার জন্য এত আমরা বিখ্যাত যে আমি যখন মেলা করেছি ষষ্ঠ মহাসম্মেলনে, তখন সবাই বললো রসমালাই কোথায়, রসমালাই কোথায়।
যে কিছু করার জন্য অনেক বেশি মানুষ দরকার নাই, কয়েকজনও সম্ভব। তো এখন আমি দেখতেছি আপনারা সবাই যে পরিমাণে অ্যাক্টিভ, আপনারা যদি সবাই জায়গা থেকে কাজ করেন শুধুমাত্র নিজেদের জন্য, আপনারা এখানে যদি বিশ জন মানুষ থাকেন, বিশ জন যদি বিশটা বিজনেস করেন, এমন বিজনেস করেন যেটা রিপ্রেজেন্ট করার মতো, তাইলে তো কুমিল্লা এগিয়ে গেল।